দুনিয়ার মধ্যে যত সন্তান জন্মগ্রহণ করেছে সমস্ত সন্তানগুলো কান্না করছে, কিন্তু একজন মানুষ কান্না করে নাই। তিনি কে জানবেন? তিনি কে? একজন মানুষ কান্না করে না, সমস্ত মানুষ কান্না করেছে। আমি যখন আমার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি ওই সময় আমি কান্না করছি। আপনারা যখন জন্মগ্রহণ করেছেন ওই সময় আপনারা কান্না করেছেন, কিন্তু একজন মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, তিনি কোনো কান্নাকাটি করেন নাই। তিনি কে? প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতটা আপনারা অনেকেই পারেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার মনে হয় এই জায়গার মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন এই আয়াতটা পড়তে পারে না এরকম কেউ নাই। আছে? কথা বলেন, এরকম কেউ নাই। আমরা সকলেই এই আয়াতটা দোয়া হিসেবে পাঠ করি। কোথায়? গোরস্থানের মধ্যে যখন আমরা মৃত মানুষদেরকে দাফন করি, দাফন করার সময় এই আয়াতটা পড়ে আমরা তিন মুষ্টি কবরের মধ্যে মাটি দেই। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতটা যেটা আমরা দোয়া হিসেবে মাটি দেওয়ার সময় পাঠ করি, পড়ি, এই আয়াতের ব্যাখ্যাটা কি, এখানে আল্লাহ কি বুঝাইছেন, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বুঝাইছেন, ও বান্দা, তুমি দুনিয়াতে কোথায় ছিলা, বর্তমানের মধ্যে কোথায় আছো, ভবিষ্যতে তুমি কোথায় যাবা। এলাকার মধ্যে যদি কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করেন, ও যুবক, তুমি কোথায় থেকে আসছো? কয় জানি না। কোথায় যাবে? কয় জানি না। এখন কোথায় আসো? কয় তাও জানি না। এরকম ভাবে যদি উত্তর দেয়, ওই মানুষটাকে বলে আমরা পাগল। কথা ঠিক কিনা? এই মানুষটা হলো পাগল। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই সূরা তাহার মধ্যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ এই আয়াতের মধ্যে বুঝাইছেন, বান্দা তুমি কোথায় ছিলা আর বর্তমানের মধ্যে এখন কোথায় আছো আর যাবে তুমি কোথায়। এই জন্য প্রিয় ভাইরা দেখেন, আমরা এই ঘরের মধ্যে, দুনিয়ার মধ্যে আমাদের প্রত্যেকের একটা ঘর আছে, যেই ঘরের মধ্যে আমরা বসবাস করি, যেই ঘরের মধ্যে আমরা বাস করি, এই ঘরের মধ্যে কিন্তু আমার আগে আমার বাপ দাদারা ছিল। কথা ঠিক কিনা? তারাও এই ঘরের মধ্যে থেকেছেন, তারাও একদিন এই ঘর ছেড়ে তারাও একদিন চলে যাবেন কবরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারা সবাই চলে গেছে, তারা সবাই গেছে, আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। কথা ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা আমার, এই মুসলমান, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে, আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। আমরা এই দুনিয়ার মধ্যে অল্প হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আছি, এই দুনিয়ার মধ্যে বেশিক্ষণ কেউ থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, দুনিয়ার মধ্যে আসার একটা সিস্টেম আছে, আসার একটা নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী মানুষ দুনিয়ার মধ্যে আসে। যেমন দেখেন, মানুষ যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সময় প্রত্যেকটি মানুষ কান্নাকাটি করে। কথা বলেন ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? প্রত্যেকটি মানুষ, শিশু যখন জন্মগ্রহণ করে কান্নাকাটি করে, ওয়া ওয়া করে কান্নাকাটি করে। এই ওয়া ওয়ার আওয়াজটা যখন আমরা শুনতে পাই, ওই সময় কিন্তু আমরা সকলে মনে করি, আমরা সকলে ভাবি একটা নবজাতক শিশু দুনিয়ার মধ্যে আগমন করেছে। এ বাহাদিপুরের মুসলমান, একটা সন্তান ওয়া ওয়া করে, এই ওয়া ওয়ার কি অর্থ? এই ওয়া ওয়ার অর্থ এটা নয় সে কান্নাকাটি করছে, এটা অর্থ নয়। এটার অর্থ হলো ওয়াহা ওয়াহা ওয়াহা, সে মায়ের পেটের মধ্যে যখন ছিল ওই জায়গাটা তার জন্য নিরাপত্তা ছিল। যখনই এই সন্তানটা দুনিয়ার মধ্যে আসে তৎক্ষণাৎ কান্না শুরু করে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। কেন কান্না করে, কান্না করার কারণটা কি? দুনিয়ার মধ্যে যত সন্তান জন্মগ্রহণ করেছে সমস্ত সন্তানগুলো কান্না করছে, কিন্তু একজন মানুষ কান্না করে নাই। তিনি কে জানবেন? তিনি কে? একজন মানুষ কান্না করে না, সমস্ত মানুষ কান্না করেছে। আমি যখন আমার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি ওই সময় আমি কান্না করছি। আপনারা যখন জন্মগ্রহণ করেছেন ওই সময় আপনারা কান্না করেছেন, কিন্তু একজন মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, তিনি কোনো কান্নাকাটি করেন নাই। তিনি কে? তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করার সময় কাঁদে নাই। কারণটা কি ভাই? সন্তান যখন জন্মগ্রহণ করে কান্না করে কেন? কারণটা কি? হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথে শয়তান তাকে স্পর্শ করে, শয়তান তাকে লাড়া দেয়। যখন শয়তান তাকে লাড়া দেয় ওই সময় সন্তানটা ওয়া ওয়া করে কান্নাকাটি শুরু করে দেয়। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসেন তাকে শয়তান স্পর্শ করতে পারে নাই। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা দেখেন, আমার নবী জন্মগ্রহণ করছেন, তাকে স্পর্শ করতে পারে নাই শয়তান। আমাকে শয়তান স্পর্শ করেছে, এজন্য আমি কান্না করেছি। আপনাকে শয়তান স্পর্শ করেছে, এজন্য আপনি কান্না করেছেন রে ভাই। এজন্য দেখেন, আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা বর্তমানের মধ্যে আছি, ভবিষ্যতের মধ্যে আমরা থাকবো না। এমন একটা জায়গার মধ্যে যাব, সেই জায়গাটা হলো কবর। সেই জায়গাটা কি রে ভাই? সেই জায়গাটা হলো কবর।
আমি কেমনে আসছি দুনিয়ার মধ্যে, আমরা কেমনে আসছি, আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম জান্নাতের মধ্যে, জান্নাত থেকে আমরা দুনিয়ার মধ্যে আসছি। আমাদের আসার সিস্টেমটা হলো, আমাদের আদি পিতা হলেন হযরতে আদম আলাইহিস সালাম, আদি মাতা হলেন হাওয়া আলাইহাস সালাম। এই দুইজনের মাধ্যমে রে ভাই আমরা দুনিয়ার মধ্যে আগমন করেছি, দুনিয়ার মধ্যে আমরা আসছি। এই হযরতে আদম আর হযরতে হাওয়া আমাদের আদি পিতা মাতার মাধ্যমে আসছি। তারা ছিল কোথায়? জান্নাতে। তারা কই ছিল? জান্নাতের মধ্যে ছিল। আর আমরাও তাদের মাধ্যমের মধ্যে আমরা এই দুনিয়ার মধ্যে আমরা আগমন করেছি। এখন দেখেন, আপনি জান্নাতের মধ্যে ছিলেন, আবার আমাদের ফিরে যেতে হবে কোথায়? জান্নাতে। এজন্য জান্নাতে যেতে চাইলে যেইভাবে কোরআন সুন্নাহ বলে, আল্লাহ নবী যেইভাবে বলেছেন আমল করার জন্য, সেইভাবে আমল করার দরকার আছে কি নাই? আচ্ছা দেখেন, এই বস্তু যদি আপনি ঠিক করতে পারেন, আপনি যাবেন মনে করেন টাঙ্গাইল, আপনাকে কোনো মানুষ জিজ্ঞেস করছে, ও ভাই তুমি কোথায় যাও? এই মানুষটা বলতে পারে না কই যাবে, বলতে পারে না। এই মানুষটাকে টাঙ্গাইল যেতে পারবে? কথা বলেন, কথা বলেন, টাঙ্গাইল যেতে পারবে না। এই জন্য আপনার অন্তরের মধ্যে নিয়ত ঠিক করতে হবে, আপনি কোথায় যাবেন, আপনি কোথায় যাবেন। আপনি যদি টাঙ্গাইল যান, আপনি যত কদম দিবেন, যত আগায়া যাবেন, যত দৌড়াবেন, তত আপনার টাঙ্গাইল যাওয়াটা সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এক কদম দিলে এক কদম আগাবে, পাঁচ কদম দিলে পাঁচ কদম আগাবে। এজন্য নিয়ত ঠিক রাখছে, সে যাবে কোথায়? জান্নাতের মধ্যে যাবে। আর যদি নিয়ত না থাকে, কোথায় যাবে ঠিক নাই, এরকম নিয়ত যদি থাকে, আপনি যেই দিকেই যান, কোনোদিন আপনি গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছতে পারবেন না। এজন্য প্রিয় ভাইরা, জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের মধ্যে যেতে হবে। এজন্য জান্নাতের পথে চলতে হবে। ডানপন্থী যারা, তারা হলো জান্নাতি। এই পথের মধ্যে চললে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন। কোরআন সুন্নাহ মতো চলতে পারলে, জীবন গড়তে পারলে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন। আল্লাহু আকবার।